আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে নিয়ে এসেছি একটি পেস্ট্রিকেক design. এটি একটি চকলেট ফ্লেভারের। তো প্রথমেই আমি এখানে একটা চকলেট কেক বেক করে নিয়েছি। আর এই কেকটি বাসায় খাওয়ার জন্য তৈরি করা হয়েছে। তো এখানে আমি প্রথমে একটা স্কোয়ার মোল্ডে একটা কেক বেক করে নিয়েছি। আর এখানে একটু সুগার সিরাপ অ্যাড করে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন আমি সবসময় পাইপিং ব্যাগে ভরে তারপর ক্রিম ইউজ করি। আমার কাছে মনে হয় এভাবে ক্রিম ইউজ করলে অনেক দ্রুত ফিনিশিং দেওয়া যায়। তো আমি ফার্স্ট লেয়ারে একটু ফিনিশিং আনতেছি। আসলে এত বেশি আহামরি ফিনিশিং আনার কোনো প্রয়োজন নেই। তারপর একটু চকলেট গানাশ অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এখানে সেকেন্ড লেয়ার বসিয়ে দিচ্ছি। আর আমার এই কেকটা অনেক বেশি সফট এবং স্পঞ্জি হয়েছে, যার জন্য সাইড থেকে একটু কেক ছিঁড়ে গেছে। তো আমি আবারও সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। আর সুগার সিরাপের কাজ আপনারা সবাই জানেন, এতে করে কেকটা অনেক বেশি সফট অ্যান্ড ময়েস্ট হয়। আর আমি এখানে ক্রিম অ্যাড করে দিচ্ছি। আর ক্রিমটাও আমি দেখতে পাচ্ছেন পাইপিং ব্যাগে ভরেই দিচ্ছি। তো ক্রিমটাকে এবার একটু প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে দিচ্ছি। আর এগুলো যেহেতু ভিতরের লেয়ার, এগুলোতে এত বেশি আহামরি ফিনিশিংয়ের কোনো প্রয়োজন হয় না। আর এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা বিজনেস পারপাসে করবেন তারা কিন্তু ক্রিমের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু বাসায় খাওয়ার জন্য তৈরি করছি সেহেতু ক্রিমটা একটু কমই দিচ্ছি। আর আমি এখানে প্রথমে লেয়ারটা বসিয়ে দেখলাম উল্টো বসিয়ে ফেলেছি, যেটা যেই সাইডে বসানোর কথা সেই সাইডে না বসিয়ে। তো এখানে এবার ঠিক করে বসিয়ে আবারও সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। আর আপনারা প্রতিটা লেয়ারে অবশ্যই সুগার সিরাপ অ্যাড করবেন। তারপর একটু চকলেট গানাশ দিয়ে নিচ্ছি, এতে করে চকলেটের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে। তো এবার আমি এটাকে ক্রাম কোট করে নিচ্ছি, সাইড থেকে ক্রিমটাকে উঠিয়ে উপরে নিচে। ক্রাম কোটের কাজ হচ্ছে আপনারা জানেন, যাতে করে কেকের গুঁড়িগুলো উঠে না আসে। আবারও বলে দিচ্ছি, এটা যেহেতু বাসায় খাওয়ার জন্য কেক সেজন্য আমি ক্রিমের পরিমাণ অত বেশি দেই না, কিন্তু আমি যখন সেলের জন্য কেক তৈরি করি তখন কিন্তু আমি অবশ্যই ক্রিম আরও বেশি করে দিয়ে থাকি। তো এখানে জাস্ট হালকা করে একটু ফিনিশিংয়ে আনতেছি, কারণ আমি এই পুরো কেকটাকে চকলেট গানাশ দিয়ে কাভার করব, যেটা আপনারা একেবারে ভিডিও শেষে ফাইনাল লুক দেখতে পারবেন। তো এখানে আমি চকলেট গানাশ দিয়ে যখন কাভার করব তখন ক্রিমটা আর দেখা যাবে না, সেই জন্য আমি ক্রিমটা একটু কম দিচ্ছি। তো আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে চকলেট পেস্ট্রিকেক সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়েছেন। এ ধরনের ভিডিও আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার কোনো ভিডিও আপনার মিস না হয়। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।